সদ্য সমাপ্ত সেপ্টেম্বর মাসে দেশে ব্যাংকিং চ্যানেলে দুশো চল্লিশ কোটি আটচল্লিশ লাখ অর্থাৎ two point four zero billion মার্কিন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ আটাশ হাজার আটশো সাতান্ন কোটি টাকা, প্রতি ডলার একশো বিশ টাকা ধরে, যা গত চার বছরের মধ্যে একক মাসে প্রবাসী আয়ের দিক থেকে দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে জুনে ব্যাংকিং চ্যানেলে দুইশো চুয়ান্ন কোটি ডলার এবং তার আগে দুই হাজার বিশ সালের জুলাইয়ে দুইশো উনষাট কোটি বিরাশি লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন প্রবাসীরা। মঙ্গলবার এক অক্টোবর কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, সেপ্টেম্বরে প্রতিদিন গড়ে দেশে রেমিটেন্স এসেছে আট কোটি ডলার। গত বছরের সেপ্টেম্বরে প্রতিদিন গড়ে রেমিটেন্স এসেছিল চার কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার। এই হিসাবে রেমিটেন্স প্রবাহ প্রায় দ্বিগুণ হয়েছে। একক মাস হিসেবে গত বছরের তুলনায় এবছরের সেপ্টেম্বরে রেমিটেন্স প্রবাহ বেড়েছে আশি দশমিক দুই শতাংশ। গত বছরের সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার। তার আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে এসেছিল একশো চুয়ান্ন কোটি ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, সেপ্টেম্বরে দেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে তেষট্টি কোটি তিরাশি লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এগারো কোটি ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে একশো পঁয়ষট্টি কোটি ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বাষট্টি লাখ মার্কিন ডলার। আলোচিত সময়ে সরকারি বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, পুলিশের কমিউনিটি ব্যাংক, বিদেশি Habib bank, National Bank of Pakistan O state bank of ইন্ডিয়ার মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি। চলতি দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের প্রথম তিন মাসে জুলাই টু সেপ্টেম্বর ছয়শো চুয়ান্ন কোটি ডলার রেমিটেন্স এসেছে। তার আগের অর্থ বছরে একই সময়ে এসেছিল চারশো নব্বই কোটি সত্তর লাখ ডলার। সেই হিসাবে এই অর্থ বছরের তিন মাসে রেমিটেন্স বেড়েছে তেত্রিশ দশমিক তিন শতাংশ। গত আগস্টে দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে দুইশো বাইশ কোটি মার্কিন ডলার, অর্থাৎ two point two two billion, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ছাব্বিশ হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে একশো একানব্বই কোটি পঁয়ত্রিশ লাখ আশি হাজার মার্কিন ডলার রেমিটেন্স আসে, যা আগের দশ মাসের মধ্যে সর্বনিম্ন। এর আগে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার। সদ্য সমাপ্ত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দুই হাজার তিনশো বিরানব্বই কোটি মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, দেশীয় মুদ্রায় যার পরিমাণ দুই লাখ বিরাশি হাজার কোটি টাকা, যা এ যাবৎকালের দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স আহরণ। দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড রেমিটেন্স এসেছিল দুই হাজার বিশ একুশ অর্থ বছরে দুই হাজার চারশত সাতাত্তর কোটি ডলার।